এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। Sandeshkhali মামলায় নয়া মোড়। শাহজাহান অনুগামীদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা দায়েরের পর ডিজি রাজীব কুমারের সাংবাদিক বৈঠকের ঠিক 10 মিনিটের মধ্যে গ্রেপ্তার হলেন অন্যতম অভিযুক্ত শিবপ্রসাদ হাজরা। ন্যাজাট থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার গ্রেপ্তারির খবর নিশ্চিত করেছেন বসিরহাট জেলা পুলিশের সুপার হাসান মেহেদি রহমান। তিনি জানিয়েছেন, রবিবার শিবপ্রসাদ হাজরাকে তোলা হবে বসিরহাট আদালতে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মদক্ষ শেখ শাহজাহানের দুই অনুগামী শিবপ্রসাদ হাজরা ও উত্তম সর্দারকে নিয়ে এলাকার মহিলাদের বিস্তর অভিযোগ ছিল। এই দুজনের মদতেই রাতে তাদের দলীয় কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া হতো, নির্যাতনের শিকার হতেন তারা, এমন বিস্ফোরক অভিযোগ তাদের বিরুদ্ধে। গত এক মাসেরও বেশি ধরে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী। পরিস্থিতি আরও অশান্ত হয় sheikh shahjahan, শিবপ্রসাদ হাজরা পুলিশের জালে ধরা না পড়ায়। দিন কয়েক আগে শাহজাহান অনুগামী উত্তম হাজরাকে পুলিশ গ্রেপ্তার করার পর বাকিদের গ্রেপ্তারিতে সরব হয় এলাকাবাসী, এমনকি তাদের বিরুদ্ধে গণধর্ষণের মতো গুরুতর অভিযোগ ওঠে। অন্যদিকে সন্দেশখালী ইস্যুতে বড়সড় পদক্ষেপ নিল রাজ্য পুলিশ। সেখানকার এক মহিলার গোপন জবানবন্দির ভিত্তিতে sheikh shahjahan অনুগামী শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের মামলা দায়ের করা হয়। শনিবার সাংবাদিক বৈঠক করে তা জানালেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সন্দেশখালীর পরিস্থিতি দেখে শুনে 144 ধারা প্রত্যাহার করে নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। ডিজির আরও আশ্বাস, কোনো রকম কোনো সমস্যা হলে যেন সরাসরি পুলিশের সাহায্য চান স্থানীয়রা, পুলিশ সব রকম সাহায্য করবে। তবে শেখ শাহজাহানের গ্রেপ্তারির প্রশ্নে ডিজির সাফ বক্তব্য, শাহজাহানের বিরুদ্ধে ইডি অভিযোগ দায়ের করেছে, তাহলে ইডি কেন তাকে গ্রেপ্তার করেনি? দিন কয়েক আগে এলাকার মহিলাদের শাহজাহান বিরোধী বিক্ষোভে উত্তপ্ত সন্দেশখালী এলাকা। বারবার sheikh shahjahan, uttam Sardar, শিবপ্রসাদ হাজরার মতো দাপুটে তৃণমূল নেতাদের বিরুদ্ধে উঠেছে নারী নির্যাতনের অভিযোগ। এই নিয়ে সম্প্রতি এক মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেওয়া হয়েছে। তারপরই পুলিশের তরফে shibu hazra, উত্তম সর্দারের বিরুদ্ধে ওই ধারা যুক্ত করা হয়েছে বলে জানিয়েছে ডিজিপি রাজীব কুমার। তার দাবি, এ বিষয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের না হলেও ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দির ভিত্তিতে মামলা করা হয়। 6 ফেব্রুয়ারির আগে বস্তুত সন্দেশখালী নিয়ে কোনো অভিযোগই দায়ের হয়নি বলে দাবি ডিজির। যাব পরের খবরে। লোকসভা ভোটের আগে সরকারি কর্মসূচি নিয়ে জেলায় জেলায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষেবা প্রদান সহ একাধিক কর্মসূচিতে যোগ দিচ্ছেন। শনিবার তিনি যাচ্ছেন বীরভূমে। সূত্রের খবর, শনিবার রাতে বোলপুর পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সিউড়ির জনসভায় তিনি পরিষেবা প্রদান করবেন। রাজ্যের একাধিক সামাজিক ও জনকল্যাণমূলক প্রকল্প থেকে যারা বঞ্চিত তাদের হাতে তুলে দেবেন সুবিধা। ওই দিনই কলকাতায় ফেরার কথা তার। জানা যাচ্ছে, শনিবার বিকালে হেলিকপ্টারে অন্ডাল যাবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে সন্ধ্যের পর সড়কপথে বোলপুরের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। পৌঁছাতে রাত হবে। এরপর বোলপুরে দলের কর্মী সমর্থকদের সঙ্গে ঘরোয়া আলোচনায় বসতে পারেন তৃণমূল সুপ্রিমো, তবে তা এখনও নিশ্চিত নয়। রবিবার বোলপুর থেকে সিউড়ি আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে পরিষেবা প্রদান অনুষ্ঠান। বীরভূমের মতো গুরুত্বপূর্ণ জেলায় দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে রাজনৈতিক বার্তা দিতে পারেন তৃণমূল সুপ্রিমো। তারপর বিকেলে সিউড়ি থেকে রওনা দিয়ে কলকাতায় ফিরবেন। পাশাপাশি 18ই ফেব্রুয়ারি সন্দেশখালীতে সভা করছে না তৃণমূল, বদলে সেদিন স্থানীয় তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসছেন রাজ্যের দুই মন্ত্রী। দলীয় সূত্রের খবর, উচ্চ মাধ্যমিক চলাকালীন সভা করবে না রাজ্যের শাসক দল। পরীক্ষা শেষের পর তপ্ত সন্দেশখালীতে 3রা মার্চ সভা করতে পারে তারা। sheikh shahjahan shibu হাজরাদের গ্রেপ্তারির দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী, পথে নেমেছে এলাকার মহিলারা। চলতি সপ্তাহের শুরুর দিকে এলাকার গিয়েছিল তৃণমূলের প্রতিনিধি দল। সেদিনই প্রতিনিধি দলে থাকা মন্ত্রী পার্থ ভৌমিক জানিয়েছিলেন 18ই ফেব্রুয়ারি সন্দেশখালীতে সভা করবে তৃণমূল, কিন্তু পরবর্তী সময়ে সেই সিদ্ধান্ত বদল হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রাজ্যের কোনো সভা করা হবে না বলে জানিয়েছে তৃণমূল। তাই সন্দেশখালীর সভার বদল করে 3রা মার্চ করা হয়েছে বলে সূত্রের খবর। দেখব পরের খবর। দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী, প্রকাশ্যে আসতেন না সেইভাবে। দুই মেয়ে আগলে রেখেছিল, তবে শেষ রক্ষা হলো না। শনিবার প্রয়াত হলেন বাংলা সিনেমার স্বর্ণযুগের নায়িকা anjana bhowmik. বয়স হয়েছিল মাত্র ৭৯ বছর। দীর্ঘদিন ভুগছিলেন বার্ধক্যজনিত সমস্যায়। শুক্রবার শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে অঞ্জনা দেবীকে ভর্তি করা হয় দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে। আজ সকাল 10:30 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উত্তম কুমারের চৌরঙ্গী নায়িকা। 3 দশক ধরে বাংলার চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন anjana bhowmik. সাদাকালো যুগের অন্যতম আকর্ষণীয় নায়িকা। হাতে গোনা ছবি করেও স্বমহিমায় উজ্জ্বল anjana bhowmik. তার সাবলীল অভিনয়, মিষ্টি হাসি আর অন্যরকম সৌন্দর্যই তার সাফল্যের চাবিকাঠি। উত্তম কুমারের সঙ্গে একের পর এক স্মরণীয় ছবিতে অভিনয় করেছেন। 1944 সালের 30শে ডিসেম্বর মাসে কোচবিহারে জন্মগ্রহণ করেন তিনি। তখন অবশ্য অঞ্জনা নয়, তার নাম ছিল আরতি। সুনীতি একাডেমি স্কুলের কৃতি ছাত্রী আরতির পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও ঝোঁক ছিল। কর্মসূত্রে বাবার বদলি হয়ে আসেন কলকাতায়। পরবর্তীতে আরতি ভর্তি হন সরোজিনী নাইডু কলেজে। যাব পরের খবরে। 100 দিনের কাজের বকেয়ার টাকা 21শে ফেব্রুয়ারি দেওয়া হবে বলে আগে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে সেই দিন বদল করা হয়। এখন এই টাকা দেওয়ার কাজ শুরু হবে 1 মার্চ থেকে। এই আবহে 100 দিনের কাজের টাকা নিয়ে নয়া নির্দেশিকা বা SOP জারি করেছে নবান্ন। জানা গেছে, 100 দিনের কাজের বকেয়ার টাকা কাকে কাকে দেওয়া হচ্ছে সেই সব ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ্যে টাঙানো হবে। লোকসভা ভোটের আগে ফের কোনো জালিয়াতির অভিযোগ যাতে তৃণমূল সরকারের বিরুদ্ধে না ওঠে তার জন্য এই বিশেষ নির্দেশ বলে মনে করা হচ্ছে। এদিকে 100 দিনের কাজের টাকা দেওয়ার বিষয়টি নিয়ে প্রশাসন কিভাবে প্রচার চালাবে সে নিয়েও একটা SOP জারি করা হয়েছে।
জানা গেছে, 7 দফা প্রচার কর্মসূচির মাধ্যমে জেলাগুলোতে এই প্রচার চলবে। এর আগে গত 15ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী জানান, 100 দিনের কাজের মজুরি পাওনার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। আগামী 21শে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর কথা থাকলেও বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সেদিন অর্থ পাঠাতে পারবে না রাজ্য সরকার। আগামী 1 মার্চ থেকে রাজ্যের মনরেগা কর্মীদের মজুরির টাকা পাঠানো হবে। চোখ রাখবো পরের খবরে। সন্দেশখালী নিয়ে পুলিশের সাংবাদিক বৈঠকের অব্যাহতির পরে গ্রেপ্তার হন তৃণমূল নেতা শিবপ্রসাদ ওরফে shibu hazra। sheikh shahjahan ঘনিষ্ঠ ওই নেতা পলাতক ছিলেন। শনিবার ন্যাজের থেকে গ্রেপ্তার করা হয় তাকে। সন্দেশখালী কাণ্ডে সদ্য গণধর্ষণ ও খুনের চেষ্টার ধারা অভিযোগ করা হয় তার বিরুদ্ধে। তাতে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে বহিষ্কৃত তৃণমূল নেতা uttam Sardar এবং তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার। পাশাপাশি খুনের চেষ্টার ধারাতেও মামলা রুজু হয়েছে তাদের বিরুদ্ধে। বসিরহাট পুলিশ জেলার সুপার হোসেন মেহেদী রহমান আনন্দবাজার অনলাইনকে বলেন, ন্যাজের থানা এলাকা থেকে শিবপ্রসাদ হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল অর্থাৎ রবিবার তাকে আদালতে হাজির করানো হবে। সন্দেশখালী 2 ব্লকের সভাপতি শিবুর নাম উঠে আসে শাহজাহানের সূত্র ধরে। গত 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি করতে যাওয়া এবং আধিকারিকদের আক্রান্ত হওয়ার পর থেকে আর দেখা মেলেনি তৃণমূল নেতার। তার সঙ্গে সঙ্গে শিবুও নিখোঁজ ছিলেন। এর মধ্যে শিবুর বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছেন সন্দেশখালী স্থানীয় মহিলাদের একাংশ। গত 7ই ফেব্রুয়ারি ওই তৃণমূল নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগে গর্জে ওঠে সন্দেশখালী। ভাঙচুর চলে জেলা পরিষদের সদস্য তথা তৎকালীন অঞ্চল সভাপতি উত্তমের বাড়িতে। পরের দিন ভাঙচুর করা হয় শিবুর বাগান বাড়ি এবং মুরগির খামার। আগুন ধরিয়ে দেওয়া হয় ওই খামারে। দেখব পরের খবর। ইলেকটোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে ব্যাংকের নিয়ম। নয়া হাতিয়ার নিয়ে সুপ্রিম রায়ের পাল্টা পদক্ষেপ করার পথে কেন্দ্র। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম কেন্দ্রীয় সরকারি সূত্রকে উদ্ধৃত করে বলেছে, ব্যাংকের নিয়ম অনুযায়ী গোপন কোনো তথ্য কোনোভাবেই প্রকাশ্যে আনা যায় না। সুপ্রিম কোর্টের রায় মানতে গেলে সেই নিয়ম ভঙ্গ করতে হবে, যা আইনত সম্ভব নয়। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক বলে ঘোষণা করেছে। সেই সঙ্গে জানিয়ে দিয়েছে, কোনো রাজনৈতিক দল গত 5 বছরে কোন শিল্প সংস্থা থেকে কত টাকা চাঁদা পেয়েছে তা মার্চ মাসে প্রকাশ্যে আনতে হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে শীর্ষ আদালত নির্দেশ দেয় কোন কোন সংস্থা ইলেকটোরাল বন্ড কিনেছে সেই তথ্য পুঙ্খানুপুঙ্খ নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে। নির্বাচন কমিশন তার নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করবে। পরের খবর, চাক দে ইন্ডিয়ার ছবিতে শাহরুখ খানের সেই 70 মিনিট মনোলগ মনে আছে নিশ্চয়ই? অনেকটা কবির খানের সেই ধাঁচেই দলের নেতাকর্মীদের পেপটক দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী বিজেপির নেতাকর্মীদের 100 দিনের টাস্ক দিয়ে দিলেন। দলের রাষ্ট্রীয় অধিবেশনে দলের পদাধিকারীদের মোদী বললেন, আর 100 দিন সময় হাতে, এই 100 দিন প্রাণপাত করে পরিশ্রম করতে হবে, যে করেই হোক 370 আসনের লক্ষ্যমাত্রায় পৌঁছাতেই হবে। মাস ঘুরলেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এবারে দল হিসাবে 370 আসনে পৌঁছানোর টার্গেট নিয়েছে বিজেপি, আর জোট হিসেবে এনডিএর খাতায় তিনি চাইছেন 400 আসন। দিন কয়েক আগে পর্যন্ত অযোধ্যায় রাম মন্দির নির্মাণ ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেই নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে বলে মনে করেছিল গেরুয়া শিবির। কিন্তু নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ ও হরিয়ানা এবং পাঞ্জাবের কৃষক বিদ্রোহ নতুন করে কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বিজেপির শীর্ষ নেতৃত্বের। এই দুই জ্বলন্ত ইস্যুকে ঝেড়ে ফেলতে 100 দিনের টোটকা দিয়ে গেলেন প্রধানমন্ত্রী। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।